তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে বিষ্ণুপুরে বিএনপির বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত। শিমুল হোসেন, কালীগঞ্জ, সাতক্ষীরা ব্যুরো চিফ এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
আপনারা দেখছেন AR live TV.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র ও অপপ্রচারের প্রতিবাদে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২০শে জুলাই বিকেলে বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত এ কর্মসূচির মূল স্লোগান ছিল, মিথ্যাচার, মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াও। চৌমুহনী মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে শুরু হওয়া মিছিলে ৩ শতাধিক মোটরসাইকেল নিয়ে ইউনিয়নের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করা হয়। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন সাতক্ষীরা জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ মোস্তফা।
একত্রিত হয়ে আজ বিষ্ণুপুর ও দক্ষিণ শ্রীপুর আংশিক আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইউপি চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সভাপতি শেখ আলাউদ্দিন সোহেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক SM Selim Ahmed, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শেখ পারভেজ ইসলাম, দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সার্চ কমিটির সদস্য নুরুজ্জামান পার। এছাড়াও অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির সদস্য আলিম আল রাজি তাপস, উপজেলা জাসাসের সদস্য সচিব মারুফ বিল্লাহ, উপজেলা তরুণ দলের সাধারণ সম্পাদক আলতাফ হোসেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শেখ মহিউদ্দিন, শ্রমিক দলের সভাপতি সিরাজুল ইসলাম রাজু, বিএনপি নেতা ও ইউপি সদস্য জাহিদ আলম, ফিরোজ ঢালি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা বলেন, তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র করে একটি কুচক্রী মহল তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে, যা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। তারা জনগণের ভোটাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে চলমান আন্দোলনের জোরদারের আহ্বান জানান। Ariful Islam Riaz, AR live TV, desk report.
BNP chairperson Begum Khaleda Zia একজন আপসীন নেত্রী। মানুষ জানে বিএনপি মাটি মানুষের দল। মানুষ জানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারুণ্যের অহংকার। আর তাই তারেক রহমান আগামী রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে 31 দফা পেশ করেছেন। তারেক রহমান বলেছেন, আগামী সংসদ নির্বাচনে যদি বিএনপি সাধারণ মানুষের ভোটে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ।